এখন অনেকেই হুরুপ কাটাচ্ছেন, কিন্তু হুরুপের খরচটা কেউ জানেন না। ৯,৭০০ টাকা যে টাকাটা আসবে, এটা কিন্তু কাটানোর আরেকটা ওয়ে আছে। তো যারা আমাদের দিয়ে কাজটা করাতে চান, আমরা ওই প্রসেসটা আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মাহমুদুল হাসান জসিম, প্রবাস টিভি বাংলার পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন এবং শেয়ার করবেন প্রত্যেকটা ভিডিও পাওয়ার সাথে সাথে, কারণ আপনার ভিডিওটা শেয়ারের মাধ্যমে অনেক প্রবাসীর উপকারে আসতে পারে। এখন অনেকেই হুরুপ কাটাচ্ছেন, কিন্তু হুরুপের খরচটা কেউ জানেন না। আজকে আমি ওপেন করতে যাচ্ছি যে আপনি হুরুপ কাটাতে হলে টোটাল খরচ কত আসতে পারে। টোটাল খরচটা আপনাকে বলে দেব। খাতা কলম নিয়ে বসেন, আপনি এক বছরের হিসাব পেলে আপনি পুরা আপনার কাফেলার খরচটা পেয়ে যাবেন। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবো শেয়ার করবেন। যারা এখন হুরুপ মানে বেসরকারিভাবে আমাদের যে হুরুপের এখন হুরুপ কাটার আমেল আইডির যে সুযোগ আছে, এই সুযোগটা আপনি নেওয়ার জন্য অবশ্যই জানতে হবে আপনাকে কত টাকা আপনার খরচ। আপনাকে একজন বললো যা 12,000 টাকা খরচ, 15,000 টাকা খরচ, আপনি সেটা মেনেই অন্ধবিশ্বাসে টাকা দিয়ে দিলেন, এটাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর যার তার হাতে টাকা তুলে দিলে টাকাটা আপনার চলে যেতে পারে অন্যত্র। অতএব চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ নেন। তো চলেন আমি পুরো খরচটা আপনাদেরকে বলি। তো কারা কারা কাফালা হতে পারবেন, আমি প্রিভিয়াস ভিডিওতে বলছি, ওই ভিডিওটা দেখবেন সবাই। দুই কিসিমের লোক এখন কাফেলা হতে পারবেন, যারা টার্মিনেট হুরুপ এবং অটোমেটিক হুরুপ যাদের আসছে, তাদেরটা চেক দিলে চেকের মাধ্যমে যদি আপনার এক্সিট না থাকে, এক্সিট এক্সপায়ার না থাকে, শুধু হুরুপটা থাকে, তাহলে কি আপনি কাফেলা হতে পারবেন। আর যাদের টার্মিনেট হুরুপ তাদের কোনো কিছুই তুলতে হবে না, আপনি ডাইরেক্ট কাফেলা তলব দিলে আপনার হুরুপ চলে যাবে। তো চলেন আপনাদের পুরা খরচটা আমি বলে দিচ্ছি খুব শর্ট করে, কিভাবে আপনি কাফেলাটা হতে পারেন। আপনার প্রথমত হচ্ছে তলব দেওয়ার পরে আপনার পিছনের মক্তব আমেল থাকলে সেটা চলে আসবে, ৯,৭০০ টাকা করে প্রতি বছরে আপনার মক্তব আমেল চলে আসবে। তো ওই মক্তব আমেলটা আপনার যদি তলব থেকে আপনি ৯,৭০০ রিয়াল না দেন, তাহলে তলবটা কিন্তু নিবে না। আর যদিও নেয় তাহলে কফিলের অধীনে থেকে যাবে। আর যদি কফিলের অধীনে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কফিল আপনাকে ৯,৭০০ টাকার জন্য ধরবে। তো অতএব কফিলের সাথে আপনি চুক্তি করে তারপরে এই টাকাটা আপনি নির্ধারণ করে নেবেন, ঠিক আছে? এটার বিষয়ে ভিডিওর লাস্টে আরও কিছু তথ্য থাকবে আপনাদের জন্য, যেটা আপনাদেরকে সহজ হবে কাফেলা করতে।
তো দ্বিতীয় হচ্ছে আপনার জাওয়াজাত ফি প্রতি বছরে 650 টাকা, লিখে রাখেন কাগজে, 650 টাকা জাওয়াজাত ফি প্রতি বৎসরের জন্য। তারপরে হচ্ছে মক্তব আমেল, মক্তব আমেল প্রতি বছরে 100 টাকা, 100 টাকা করে আপনি যখন নামাবেন তখন 100 টাকা করে আসবে। আর যেটা মানে আপনার পিছনের পিপিএস যেটা আছে সেটা কিন্তু আপনাকে দিতেই হবে। আর সেটা দিতে গিয়ে আপনার মক্তব আমেল, আপনি ছোটো মুয়াসসাসা যখন হবেন তখন মক্তব আমেল কি 100 টাকাতে চলে আসবে। আপনার ইন্স্যুরেন্স থাকবে, ইন্স্যুরেন্স আপনার চারজনের মুয়াসসাসাতে হলে আপনার 450 থেকে 550 আপনার ইচ্ছা অনুযায়ী ইন্স্যুরেন্সটা হতে পারে। তো এই হচ্ছে আপনাদের তিনটা খরচ। তারপর হচ্ছে আপনার কফিল ফায়দা, এটাও কফিলের সাথে চুক্তি করে নেবেন। খরচের মধ্যে আপনার সরকারি খরচ, আপনার প্রথম হচ্ছে কাফেলা খরচ 2000, এক প্রথম কাফেলা হলে আমি এক বছর হিসাবটা দিচ্ছি, প্রথম কাফেলা হলে 2000, দ্বিতীয় কাফেলা হলে 4000, মানে প্রথম কাফেলাতে 1000, জাওয়াজাত ফি 650 টাকা, মক্তব আমেল খরচ 100 টাকা। ঠিক আছে, কাগজে লিখে নেন, হিসাবটা করতে আপনার সুবিধা হবে। মক্তব আমেল ফি 100 টাকা। এখন আপনার কফিল আপনি নির্ধারণ করে নেবেন, ইন্স্যুরেন্স আপনার ইচ্ছা মতো আপনি যার সাথে কন্ট্যাক্ট করবেন তার সাথে বুঝে শুনে ইন্স্যুরেন্স করে নেবেন। ঠিক আছে, এই হচ্ছে আপনার সরকারি খরচ, মানে সিম্পল একটা খরচ সরকারি। কিন্তু টাকাটা বেশি আসার কারণ হচ্ছে আপনার পিছনে মক্তব মেলা পিছনে জরিমানাটা চলে আসে। আবার আপনার আরেকটা খরচ হচ্ছে গ্যারামা আসবে। যদি আপনি মনে করেন এক বছর দুই বছর আপনার মানে আপনার ইকামা বানান নাই, মাঝে আবার এক বছর ইকামা বানাইছেন কিন্তু পরে আবার এক্সপায়ার করে ফেলছেন, তাইলে আপনার কি পিছনে এই যে 500 টাকা আবার নতুন করে আসবে 500 টাকা, 1000 টাকা কি আপনার গ্যারামা আসবে। তারপরও থেকে যতবার আপনি এক্সপায়ার করবেন 1000 টাকাই আসবে। আপনার যতবার এক্সপায়ার হয়েছে আপনার গ্যারামা 1000 টাকাই থাকবে। তাহলে আমরা কয়টা হিসাব পাইলাম? চারটা হিসাব। কাফেলার 2000, জাওয়াজাত ফি 650 টাকা, মক্তব আমেল 100 টাকা, জরিমানা যেটা আসবে এটা পিবিএস, এটা আপনি কপিলের সাথে করবেন। 4 নাম্বার খরচ হচ্ছে, নাম্বার হচ্ছে আপনার যে গ্যারামা আসবে, মানে 1000 টাকা যে গ্যারামাটা আসবে এই হচ্ছে গ্যারামা। এই টোটাল চারটা ফি আপনার সরকারি। এই সরকারি ফিগুলো দিয়ে দিলে আপনার কি কাফেলা কমপ্লিট। এখন বাদ বাকি থাকে হচ্ছে কফিলের ফায়দা, আর হচ্ছে বারবারই বলতেছি যে আপনার পিবিএস যে জরিমানাটা আসবে সেই জরিমানাটা আপনাকে কি দিয়ে দিতে হবে। লাস্টে যে তথ্যটা আপনাকে দিব সেটা হচ্ছে আপনার ওই 9000 যে টাকাটা আসবে কাটানোর আরেকটা ওয়ে আছে। তো যারা আমাদের দিয়ে কাজটা করাতে চান আমরা ওই প্রসেসটা আপনাকে বলে দিব, তাহলে কি আপনি সহজে ওই 9700 থেকে বেঁচে যাবেন। হয়তো 9700 আপনার লাগতো, কিন্তু ওইটার আরেকটা সিস্টেমও কি আছে, তো ওই সিস্টেমে আপনি কি ওই 9700 থেকে বাঁচতে পারবেন। তো যারা যারা কাজ করতে চান বা করাতে চান আমাদের কাছ থেকে তথ্যগুলো আমাদের থেকে জেনে নিতে পারেন। অতএব আপনারা যাকে মনে চায় তাকে দিয়েই কি তলব দিবেন না, আপনি বুঝে শুনে পরে তলব দেন। যে কাজগুলা ভালো বোঝে তার কাছে কাজগুলা দেন, যার কাছে ভালো সৌদি আছে। কারণ অনেকেই মানে এখন বলতেছে যে ভাই আপনি নিজে একটা কফিল রেডি করেন। ভাই এই সৌদি আরবে অনেকেরই দেখা যায় যে ওর সৌদি কি, ওই সৌদি চিনেই না, মানে ও সৌদির সাথে কোনো সম্পর্ক নাই, ও সৌদি কোত্থেকে পাবে? অবশ্যই তৃতীয় একজন ধরতে হবে। ওই ধরাটা যেন আপনার মানে ওই এমন একজন লোক না হয় যে আপনার সাথে প্রতারণা করবে, যে সৌদিটা আপনার সাথে প্রতারণা করবে, যে মানুষটাকে আপনার বিশ্বাস হয় না তার কাছে কোনো কাজ দিবেন না। অবশ্যই আপনার কাউকে না কাউকে কি বিশ্বস্ত তার সহিত কাজ করাতে হবে। অতএব আপনি কাউকে বিশ্বাস যে করবেন, ওই বিশ্বাসের জায়গা তার কাছে আছে কিনা ওইটা আগে বুঝবেন, তার মধ্যে কি ওই সততা আছে কিনা সেটা আগে বুঝবেন, তাহলে আপনার সকল সিস্টেমে কাজ সুন্দরভাবে হবে আশা করি ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সাথে থাকবেন, প্রত্যেকটা ভিডিও আসার সাথে সাথে শেয়ার করবেন, অনেক প্রবাসীর উপকার আসতে পারে। বারে বারে বলতেছি যে আপনারা সৌদি সিলেক্ট করার সময় ভালো করে সিলেক্ট করেন, যার মাধ্যমে কাজ করবেন তাকে ভালো করে সিলেক্ট করেন, তার জাস্টিফাই করেন সে কাজ বুঝে কিনা, তারপরে কাজগুলা দেন, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা কাজের ভিডিও নিয়ে আসি, তো ফাঁকে ফাঁকে আমি তথ্যমূলক কিছু ভিডিও নিয়ে আসি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুকের প্রোফাইলের সাথেই থাকবেন। আমার ফেসবুক প্রোফাইলেই আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়, আমার কোনো পেজ এখনও নাই, প্রোফাইলে আমাদের সবগুলো প্রি ভিডিও আপলোড করা হয়। তো সবাই সাথেই থাকবেন। আশা করি যে কোনো পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অল টাইম যেন আপনাদেরকে সার্ভিসটা দিতে পারি সেই জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।